কোনটা হবো? আমি বললে খেতে বিড়ি খাই বললে আমি টের পাবো যে এই জিনিসটা দিলে এই জিনিসটা হবো।
মানে বিড়ি না খাইলে আপনি কোনোভাবেই টের পাবেন না যে এই ক্ষেতে কোনটা দিলে কি হবে, এইটা লাগবে।
এইটা নাকবো, নাকবে, হ্যাঁ
এইটা আপনি বিড়ি না খাইলে কোনোভাবেই বলতে পারবেন না।
বলতে পারবো না।
জ্ঞান অর্জন করা।
জ্ঞান মানে এই বিড়ি খাইলে আপনার জ্ঞান বাড়ে।
আরে
এক খুদা,
মানুষ খারাপ যারা খায় ওটা জ্ঞান বাড়ে,
হ্যাঁ জ্ঞান বাড়ে।
কয় মেলা দিছে।
জ্ঞান বাড়ে। যত গবই করো ভাই গো, যত গবই করো, ওই তো কইলাম আঙ্গের জ্ঞান কম, তোমাদের জ্ঞান কম, শিক্ষিত নতুন নতুন শিক্ষিত জ্ঞান কম। আগের মূর্খ আর অন শিক্ষিত বিয়া পাস অঙ্ক দিলেও কহায় না, মূর্খরা তোলা মূর্খ অঙ্ক দিছে তাও কহায় নাই। অন ছাত্র আছে আগের মেট্রিক পাসের ছাত্র একটা অনার্সের পাশের একটা ই দিব, অঙ্ক দিব, কহাবো কহাবো।
এখন তাহলে কি আপনার কথা হইলো এগুলা জানতে হইলে বিড়ি খাইতে হবে না?
হ্যাঁ, এটা অঙ্ক দেওয়া করা হবো না যে আগের মেট্রিক পাস এটা অঙ্ক দিব আর অনার্সে পড়তেছে অঙ্কটা ধরে না, কেবল কি লেখছে যেসব না কহাবো তো অঙ্ক কি কি লেখছে এটা ধরতে পারবো না।
হ্যাঁ, কে? হ্যাঁ, ধরতে পারবে না কেন?
কিন্তু ওই পড়ার এই পড়া বনবো না তো, এখন খালি পাস, এখন খালি পাস, আগে পয়লা পাস করা এখন খালি পাস নিকছে কি ভাই বাবু, ওই পড়ার মধ্যে তো যায় নাই।
কে পড়া তো। হ্যাঁ, ও আচ্ছা।
বড় বইতালো পাশ হ্যাঙ্গা।
এখন গরম হয়ে থাকে পড়া, এই যে ইয়ে ভর্তি হয়েছে, বিয়ে ভর্তি হয়েছে, কলে দেখা যায় কাম করো গা, তোমার পড়া না খালি পরীক্ষা পাস করে দিই তুমি, এটা হলো পড়া হইলো।
করলো নাকি হলো না, পাশ হয়ে যাবো।
হ্যাঁ, ব্রিটিশ আমলে কটা দলিল আছে, কত কত ছাত্র বুলা বেরি পায় না, সাহসই পায় না,
পারবে না, ও কি ধরা হয় না।
তরবারি হয় না, কালো কালো কিনে ফেলে সরকার কোন কপ কোন কপ করে বই থাকে।
ও কাকা, এই যে যে দরবার পায় না, এই বিষয়ে আপনি কিভাবে জানেন?
হুম, বই দিছিলাম, দলিল দিছিলাম,
আপনি কিভাবে জানেন? কোন জায়গায় দিছেন?
ছাত্র ঘটাই দিছিলাম।
আচ্ছা,
কি আবুল তাবুল নেক্সট।
হ্যাঁ, ঘরে আবল তাবল দেহা
মানে মাথায় কাজ করে না, কি লাগছে।
তাই না? এরা এই দিন ডাক্তার গেছিলাম না, কয় কি খোলা কি বেনাকে কি বেটাকতেছে বেটা ফটো আগলে মাত্র হয়ে লাগছে যে আমার কি বেটাকতেছে, আমি কম তো তুমি এখন কে রাখছি,
এই দেখো,
তোমার কি করো নাই কও তুই আমার,
আমার কি বেটা তুমি ঠার বাজাছ না, আমি কি বেটার পাই।
আমি কি টিয়া কাল টিয়া নিবা, এক বড়ি কাজ করে তিন বড়ি সাথে বেশি, ঠিক না ঠিক?
কোনটা?
এই যে বাবা কথা বীর দিতে আছি কাম করতেছে কিন্তু এটা ওর মধ্যে নিয়ে কিনিস আরো দুইটা, ওই ওটার সাথে ওটা বেচবো, এর
হুম
মানে মানে ব্যথা হইলে গ্যাস্ট্রিক খানি না গো নাকি?
নাম হইলো অভিজ্ঞতা।
হুম।
এটার সাথে আর এটা।
আমার কথাটা গুরুত্ব করে দেখবো, বলা চিন্তা করে দেখবো কথাগুলো কি কইলাম।
খাও ব্যথা, গ্যাস্ট্রিক খাওয়া না না চলবো না গ্যাস্ট্রিক।
এখন কাকা, তাইলে আপনি এই বিড়ি খাওয়া ছাড়তে পারবেন না?
হ্যাঁ, আমি ছাড়বো, আমার জন্য ওই কথা আছে, ওই না তোমার সাইড দেবো আল্লাহ কাছে।
বয়স 60 বছর হয়ে গেছে, তাহলে আর আল্লাহ
মাফ করা মালিক হলো আল্লাহ, কেউ
মাফ করা মালিক আল্লাহ। হ্যাঁ,
কথা বল। আল্লাহ তুমি মাফ করো।
আপনার সারাদিনে কাকা বিড়ি কতগুলো লাগে?
25টা।
25টা বিড়ি লাগে না?
হ্যাঁ,
এক প্যাক।
এক প্যাকেটে কয়টা থাকে?
25টা।
25টাই থাকে না?
হ্যাঁ,
দাম কত?
30 টাকা।
30 টাকা। মানে 30 টাকার বিড়ি আপনি প্রতিদিন খান।
খাই।
এত বিড়ি আপনার। আচ্ছা।